ভাটপাড়ায় বিজেপির ফ্লেক্স ছেড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়া পৌরসভার 31, 32, 33 এবং 34 নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে লাগানো ফ্লেক্স ও পোস্টার ছিঁড়ে দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রাতের অন্ধকারে এমন ধরনের ঘটনা ঘটানো হচ্ছে বলে অভিযোগ করেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে।
31, 32, 33, 34, এই চারটে ওয়ার্ডেই আমাদের অনেকগুলো ব্যানার, অ্যাপ্রক্স বলতে পারেন 100% মধ্যে 80% ব্যানার আমাদের তৃণমূল সন্ত্রাসকারীরা ছিঁড়ে দিয়েছে রাত্রি অন্ধকারে। তারা আজকে দিনে নিজের পায়ে তলা জমি আর পাচ্ছে না। আজকে দিনে হতাশ হয়ে ওরা এই কাজটা করতে আরম্ভ করেছে। আপনারা নিশ্চয়ই জানেন কি কিছুদিন আগে জগদ্দল বিধানসভায় আমাদের দেওয়ালে কালিখ দিয়ে দেয়, কাউগাছি 1-2-তে আমাদের দুদিন আগে অনেকগুলো ব্যানার ছিঁড়ে দেয়, আমাদেরই কার্যকর্তাদের বাড়িতে অ্যাটাক করছে। তা এখন আজকে দিনে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের সাড়া পাচ্ছে না, সাধারণ মানুষের সাপোর্ট পাচ্ছে না, তার কার্যকর্তা বাড়ি থেকে বেরোতে পারছে না, যেহেতু কোনো কার্যক্রম নেই, এবং তার সঙ্গে সঙ্গে গরমিতেও হাঁটতে পারবে না বলে তারা সাধারণ মানুষের পাশে পৌঁছাতে পারছে না, সাধারণ মানুষের সাড়া পাচ্ছে না। তাই হতাশ হয়ে ভয় খেয়ে আজকে দিনে আমাদের ব্যানার ছেড়ে দিচ্ছে।
অপরদিকে তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, এজেন্সিকে দিয়ে যেমনভাবে বিজেপি পোস্টার লাগাচ্ছে, তেমনভাবেই এজেন্সিকে দিয়েই পোস্টার ছেঁড়াচ্ছে।
বিজেপি যেরকম লোক পাচ্ছে না, এজেন্সিকে দিয়ে পোস্টার মারাচ্ছে, আবার এজেন্সিকে দিয়েই পোস্টার ছেড়াচ্ছে। লোক নেই ওদের সাথে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।
অপরদিকে তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, এজেন্সিকে দিয়ে যেমনভাবে বিজেপি পোস্টার লাগাচ্ছে, তেমনভাবেই এজেন্সিকে দিয়েই পোস্টার ছেঁড়াচ্ছে।